আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাতুহু। 5 মিনিট আমলটি করুন। যদি আপনারা এই আমলটি একটু কষ্ট করে জায়নামাজ সংগ্রহ করে এই আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই আমলটি 5 মিনিট করার জন্য অবশ্যই টাকার সাহায্য পেয়ে যাবেন। টাকার রেজাল্ট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের কাজ হচ্ছে এই আমলটি করার সময় শুধুমাত্র একটি জায়নামাজ সংগ্রহ করে নেওয়া এবং তারপর এই আমলটি করা। তো আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাদের মানতে হবে। মানার পর আপনারা এই আমলটি করলে রেজাল্ট পেয়ে যাবেন। তো আপনারা এই আমলটি কিভাবে করবেন, আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম এই ভিডিওটির মাধ্যমে একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটির মাধ্যমে আমলের যেই নিয়ম বলা হবে আপনারা সেই নিয়মগুলো মনোযোগ দিয়ে শুনে বুঝে তারপর এই আমলটি করবেন। তো আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যদি এই আমলটি করেন তাহলে কিন্তু কখনোই আর আপনাদের টাকার অভাবে পড়তে হবে না। যদি আপনাদের টাকার সমস্যা থাকে, এই আমলটি করার দরকার। আপনাদের টাকার যতই সমস্যা হোক না কেন, সমস্যা একদম দূর হয়ে যাবে। তো এই আমলটি আপনারা শুধুমাত্র 5 মিনিট করবেন, 5 মিনিটের বেশি সময় লাগবে না। আমি আশা রাখি 5 মিনিটের আগেই হয়ে যেতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা অবশ্যই 5 মিনিট এই আমলটি করেই দেখুন কিভাবে আপনাদের কাছে জায়নামাজে টাকা আসে। তো আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই আপনারা লাইক দিবেন। আর আপনারা এই চ্যানেলটি আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আপনারা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, এই রকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা এই আমলটি ছেলে এবং মেয়ে, ছোট বড় সকলেই করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা এই আমলটি সকল বয়সের মানুষই করতে পারবেন। তো আপনারা যদি এই আমলটি সকলেই করেন, আপনারা সকলেই রেজাল্ট পাবেন। তো আমি আপনাদেরকে এখন এই আমলটির যেই নিয়ম রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেই। এই আমলটি আপনারা কোন সময় করবেন, আপনাদের এই আমলটি কোন সময় করতে হবে সেই সময়টি আমি আপনাদের আগে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেই। এই আমলটির একটি গুরুত্বপূর্ণ সময় রয়েছে, সেই সময়টির ভিতরে আপনাদের এই আমল করতে হবে। আপনারা যদি সেই সময়টির বাহিরে অথবা সেই সময়টি মেনটেন না করে এই আমল করেন তাহলে কিন্তু হবে না। তো এই আমলটির দুইটি সময় রয়েছে, আপনাদেরকে বলে দেই, আপনারা দুইটি সময়ের ভিতরে যে কোনো একটি সময় এই আমলটি করবেন। একটি সময় হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আপনারা যে কোনো সময়ের ভিতর এই আমলটি করবেন, মানে কোন টাইমের ভিতরে সেটি বলে দেয়। আপনারা রাত 10টা থেকে 12টার মধ্যে এই আমলটি করবেন রাতের বেলা। এটি হলো একটি সময়। আরেকটি সময় হচ্ছে দিনের বেলা। দিনের বেলাতে আপনারা সকালবেলা এই আমল করতে পারবেন। আপনারা সকাল 7টা থেকে 10টার মধ্যে এই আমলটি করতে পারবেন। এটাই হচ্ছে এই আমলটির টাইম। আশা করি এই যে দুইটি টাইম আপনাদেরকে বলে দিলাম, এই আমলটির দুইটি টাইম আপনারা বুঝতে পেরেছেন। আর তারপর আপনারা এই আমলটির যখন সম্পূর্ণ নিয়ম জানতে পারবেন, এই আমলটির দোয়াগুলো আপনারা মুখস্থ করবেন এবং এই আমলটির যেই নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো বুঝতে পারবেন, তারপর আপনারা এই আমলটি করবেন। আপনারা যদি সম্পূর্ণ নিয়ম না বুঝে আমল করেন, একটু ভুল করেন, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদের সম্পূর্ণ নিয়মটি আগে জানতে হবে। তো আপনারা এই আমলটি করার জন্য অবশ্যই একটি জায়নামাজ সংগ্রহ করে নেবেন। জায়নামাজ সংগ্রহ করে নেয়ার পর আপনাদেরকে এই আমলটি করতে হবে। তো তারপর আপনারা এই আমলটির দোয়া পড়বেন জায়নামাজের উপর বসে। তো আপনারা ছেলে মেয়ে সকলেই যারা যারা এই আমলটি করবেন, আপনারা উজু অবস্থাতে এই আমলটি করার জন্য প্রথমে প্রস্তুতি নেবেন এবং তারপর আপনারা একটি জায়নামাজ নেবেন। একটি পরিষ্কার জায়গাতে আপনারা সেই জায়নামাজটি বিছিয়ে নেবেন অথবা রাখবেন। যখন সেই জায়নামাজটি আপনাদের বিছিয়ে নেওয়া অথবা রাখা হয়ে যাবে, তখন আপনারা সেই জায়নামাজের উপরে উঠবেন উজু অবস্থাতে এবং পাক পবিত্র অবস্থাতে। তো তারপর আপনারা এই আমলটি করবেন। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই যে আমল করবেন, এই আমলটি করা যখন আপনাদের শেষ হয়ে যাবে, তারপর আপনারা কি করবেন? তারপর আপনাদের একটু ছোট্ট কাজ করতে হবে। তো সেই কাজগুলো আপনাদেরকে এখনই বুঝিয়ে দিব। আপনাদের যখন এই আমলটি করা একদম শেষ হয়ে যাবে, তখন আপনারা আপনাদের যেই জায়নামাজ রয়েছে, এই আমলটি করার সময় আপনারা যেই জায়নামাজটি ব্যবহার করেছেন, শুধুমাত্র সেই জায়নামাজটি আপনারা আমলটি করা শেষে ভাঁজ করবেন, যেন সেই ভাঁজের ভিতরে টাকা রাখা যায়। তো আমলটি করা শেষে আপনারা যখন সেই জায়নামাজটি ভাঁজ করবেন, ভাঁজ করে যেই কোনো জায়গাতে যখন রাখবেন তো তখন আপনারা আপনাদের যে কোনো টাকা, যত টাকাই হোক না কেন, সেটা কম টাকা অথবা বেশি টাকা, আপনারা সেই জায়নামাজের ভিতরে, সেই ভাঁজের ভিতরে সেই টাকাটি রাখবেন। তো আপনারা অল্প কিছু সময়ের জন্য সেই টাকাটি রাখবেন। রাখার পর আপনারা আবার সেই টাকাটি বের করে আপনাদের কাজে লাগাতে পারেন। সেটা আপনারা হয়তো খরচ করবেন অথবা যে কোনো কাজ করবেন সেই টাকা দিয়ে, সেটা আপনারা করতে পারেন। তো তারপর আপনাদের এই আমলটি করা শেষ। তো এইভাবে আপনারা এই আমলটি করবেন। এই আমলটি যে আপনাদের প্রতিদিন করতে হবে তেমন কোনো বিষয় নেই। এই আমলটির নিয়ম খুব সহজ। আপনারা এই আমলটি এইভাবে করবেন 3 দিন পর পর। আপনারা 3 দিন পর পর এই আমলটি, এই যে নিয়মগুলো বলে দিলাম, এই নিয়মটিতে করবেন। আর আপনাদের এই আমলটির সময় দোয়াগুলো কিভাবে পড়তে হবে সেটা তো আপনাদেরকে বলেই দেইনি, এখন আপনাদেরকে সেটা বলে দিব। তো আপনারা যখন জায়নামাজে বসবেন তখন আপনারা এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি পড়বেন। তো এই আমলটির যেই দোয়া রয়েছে সেটি এখন আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাংলায় লেখা রয়েছে, তো আপনারা এই যে দোয়াগুলো দেখতে পাচ্ছেন এই দোয়াগুলো আপনাদের পড়তে হবে। তবে আপনাদের সুবিধার জন্য এখন এই দোয়াটি মাত্র একবার উচ্চারণ করে শোনাচ্ছি। ফাইন্নাল্লাহা লাগনিউন হামিদ। তো এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে এই আমলটি করার সময়। আপনারা শুধুমাত্র এই দোয়াটি পড়বেন মাত্র 203 বার। শুধুমাত্র 203 বার আপনারা এই দোয়াটি পড়বেন। আর এটি পড়ার আগে আপনারা অবশ্যই একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবেন। তো আপনাদেরকে এইভাবেই আমলটি করতে হবে। এটাই ছিল আমলটির সম্পূর্ণ নিয়ম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই আপনারা নামাজ আদায় করবেন, কারণ নামাজ ছাড়া কোনো আমলই কবুল হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।